প্রথমেই সবাইকে শুভ মহালয়া। সবাই দারুণভাবে আজকের দিনটা এনজয় করে। যদিও আমাদের ছোটোবেলার মতো মহালয়া তো এখন কাটানো সম্ভব নয়, আমরা প্রত্যেকে আজকের দিনে দাঁড়িয়ে বিজি। একটা টাইম ছিল ভোর পাঁচটায় উঠে আমরা মহালয়া দেখার জন্য ওয়েট করে থাকতাম। এখন কাজের ব্যস্ততার জন্য এবং তার থেকেও বড় কথা মহালয়া টিভিতে সেই লেভেলের হয় না, যেটার জন্য ভোরবেলা না উঠতে পারলেও পরে অন্ততপক্ষে দেখবো এরকম ধরনের ফিলিংস কাজ করে, সে ছুটি থাকুক বা না থাকুক। কিন্তু আজকে আমি যে কাজটা নিয়ে কথা বললাম, প্রথমেই আমি একটা কথা বলি, আমি কথাটা খুব একটা বলি না, তাও বলছি যে আমি যখন অচেনা কোনো মানুষের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিই, যাকে ইন্ডাস্ট্রি সেইভাবে কাজে লাগাচ্ছে না, সে নিজের মতো করে লড়াই করছে, তো তারপর আমি আমার ভিডিও করি, আমার কাজ শেষ হয়ে যায়, ব্যাস আমার বলা শেষ হয়ে যায়, আমি তাকে নিয়ে কথা বলি না। কিন্তু আজকে আমি যাকে নিয়ে কথা বলবো, আমার নিজের খুব প্রাউড ফিল হচ্ছে যে এই মানুষটার সঙ্গে আমি তোমাদেরকে পরিচয় করিয়েছি, সৌরভ দা, যেটা ডাইরেক্টর, তাকে নিয়ে আমি কথা বলছি। কারণ সিরিয়াসলি খুব প্রাউড ফিল করছি এরকম একটা ট্যালেন্টকে আমি খুঁজে বার করেছি অন্ততপক্ষে, যে হ্যাঁ ভাই ছেলেটার ভাই দম আছে। এবং আমি বাংলা ইন্ডাস্ট্রিকে বলবো নিজেদের মধ্যে লড়ালড়ি কষাকষি এই সমস্ত জিনিসগুলোকে সরিয়ে রেখে যদি চারপাশের রিয়েল ট্যালেন্টদেরকে খুঁজে বার করে না, বাংলা ইন্ডাস্ট্রি লিটারেলি পাল্টে যাবে। চোখের সামনে ট্যালেন্ট বসে রয়েছে, আমরা তাকে ইউজ করি না। তা এতদিন ধরে টিভিতে তোমরা মহালয়া দেখছো বা আরও বিভিন্ন জায়গাতে দেখছো, আমার মনে হয় শেষ পনেরো বছরে বা বাংলা সিনেমার ইতিহাসে, বাংলা ইন্ডাস্ট্রির ইতিহাসে এত ভয়ঙ্কর মহালয়া আমি না কখনো দেখেছি, না কখনো ফিল করতে পেরেছি। মহালয়া সবচেয়ে বেশি ফিল করা যায় রেডিওতে শুনে, যারা রেডিও শোনে তারা সবচেয়ে বেশি ফিল পায়। তারপরে প্রথম আমি মহালয়া দেখলাম, তাও এআই দিয়ে তৈরি, এত ভয়ঙ্কর কাজ হয়েছে, ইন্টারন্যাশনাল লেভেলের কাজ হয়েছে। তোমরা জাস্ট গিয়ে দেখো, বাংলার বুকে যেরকম এআই নির্ভর কাজ হতে পারে জাস্ট কল্পনার বাইরে। এবং এই যে মহালয়াটা যেটা নিয়ে আমি কথা বলছি, আমি লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, সেখানে গিয়ে সবাই দেখো। আমি এটা নিয়ে আলাদা করে কথা বলতে বাধ্য হলাম, কারণ কিছু জিনিস আমাকে অবাক করেছে, আমি ভাবতে পারিনি এইভাবে সারপ্রাইজ হবো। সবচেয়ে প্রথম যেটা আমার খুব ভালো লাগলো, মহিষাসুরের বাবা মার স্টোরি। আমি খুব কম মহালয়াতে এটা দেখেছি, সেটাকে যেভাবে এক্সপ্লোর করা হয়েছে, যেভাবে মহিষাসুরদেরকে দেখানো হচ্ছে, অসুরদের ওই ডেভিল ব্যাপারটাকে যেভাবে ক্রিয়েট করেছে, সেটা ভয়ঙ্কর। প্লাস মহিষাসুর হয়ে ওঠার যে ইতিহাস, তার বাবা মার গল্প, সেখান থেকে দাঁড়িয়ে কীভাবে মহিষাসুর এলো, সে কীভাবে নিজের একটা জায়গা ক্রিয়েট করলো, কীভাবে লোভে লোভে সে আস্তে আস্তে বিরাট পরিমাণ লোভী হয়ে উঠলো, সেটাকে যেভাবে এখানে প্রেজেন্ট করেছে সেটা ভালো। প্লাস স্বর্গে যখন দেবতাদের উপর আক্রমণ করা হলো, সেখানে যে ধরনের এআই দেখানো হয়েছে, দেবতারা রীতিমতো ভয় পেয়ে যাচ্ছে অসুরদের আক্রমণ, এই জায়গাটা ভয়ঙ্কর। এবং সেখান থেকে দাঁড়িয়ে একটা দুর্দান্ত মোমেন্ট আমার লেগেছে, আমি কানে হেডফোন দিয়ে শুনছিলাম, তোমাদেরকেও রেকমেন্ড করবো বড় স্ক্রিনে, দরকার হলে কম্পিউটারে হেডফোন দিয়ে পারলে ইউজ করে দেখো। একটা মোমেন্ট রয়েছে যখন তুমি জানো যে এবার মা দুর্গার অ্যাঙ্গেলটার কি আসবে, মা দুর্গার কি আগমন ঘটবে, তার আগে বীরেন্দ্র কৃষ্ণের ভদ্র যে মহালয়াটা, সেটাকে যেভাবে হালকা হালকা করে ইউজ করা হচ্ছে, মানে এরকমভাবে যে মা আসছে, তার সঙ্গে সঙ্গে বিজিএমটা হালকা করে বাজছে, আবার থেমে যাচ্ছে, এবং তার সঙ্গে মায়ের হালকা আসার প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি। সেই মোমেন্টটাকে যেভাবে এখানে ক্রিয়েট করেছে অসাধারণ। এবং এখানে সিংহের যে অ্যাঙ্গেলটা, মায়ের যে আর কি মানে সিংহ, মার সঙ্গে তো সিংহ হিসাবটা সবসময় আমাদের মাথায় থাকবে, তো সিংহকে এখানে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, সিংহর যে দাপট সেটাকে যেভাবে দেখানো হয়েছে সেটা দুর্দান্ত। এবং ওই যে মোমেন্টটা যখন ত্রিশূলটা দিয়ে মহিষাসুরকে বধ করা হয়েছে, সেই যে মোমেন্টটাকে যেভাবে ক্রিয়েট করা হয়েছে, যে ডিফাইন ব্যাপারটা রেখেছে না ভাই, লিটারেলি চোখ থেকে জল বেরিয়ে আসছে, ভেতর থেকে ভক্তিটা কাজ করছে।
লাস্ট কয়েক বছর আগে অ্যানিমেশন দেখে আমার একমাত্র নরসিংহ মহাবতার দেখে এই লেভেলের ফিলিংসটা হয়েছিল। আমি তখন রিভিউতেও বলেছিলাম যে আমার চোখ থেকে লিটারেলি জল বেরিয়ে আসছে। তো আজকে বাংলার বুকে যখন নরসিংহ মহাবতারের মতো কাজ হচ্ছে, সেই কাজটা রেকমেন্ড পাবে না? ইন্ডাস্ট্রির কোনো রিভিউয়ার এটা নিয়ে কথা বলবে না? ইন্ডাস্ট্রির কোনো তারকা এই কাজটাকে শেয়ার করবে না? এটা খুব দুঃখজনক ব্যাপার। এটা বাংলা বলেই হয়তো কোথাও গিয়ে হচ্ছে, অন্য কোনো ইন্ডাস্ট্রি হলে এই কাজটাকে লুফে নিত। যে লেভেলের এটা কাজ হয়েছে, আমি প্রতিটা মুহূর্ত ফিল করেছি, মানে ভাবা যায় না। এবং লাস্টে আগমনী গানে যেভাবে মানে সবাইকে দিয়ে নাচানো যে মোমেন্টটা, দেবদেবীরা নাচছে, সেটাকে যেভাবে বিভিন্ন লোকেশন ওয়াইজ এআই দিয়ে করা হয়েছে, আনবিলিভেবল, আনবিলিভেবল, জাস্ট কল্পনা করা যায় না। এবং তার সঙ্গে ব্যাকগ্রাউন্ড মিউজিকের ইউজ, ভয়েস ওভার, এসব কিছুকে ক্রিয়েট করে যেভাবে পুরো মহিষাসুরটাকে মানে আমাদের মহালয়াটাকে যেভাবে প্রেজেন্ট করেছে, এক কথায় অনবদ্য। এবং বলে রাখি, সৌরভদারই কিছু স্টুডেন্ট রয়েছে, তাদেরই ফেস আর কি ইউজ করে এখানে কাউকে দেবী দুর্গা বানানো হয়েছে, এখানে কাউকে আরও যে মানে এগুলো সেগুলোকে রাখা হয়েছে। কি রিয়েলিস্টিক লাগছে। আমি তাদের লাইভ মানে স্ট্রিমিংগুলো দেখছিলাম, যারা আর কি রিয়েলি রিয়েল আর কি দুর্গা টুর্গা যারা হয়েছে, কি সুন্দরভাবে তাদের ফেসটাকে মেলানো হয়েছে এআই এর মাধ্যমে। মানে একটা অনবদ্য সৃষ্টি হয়ে থাকবে। আমি জানি না কজন এটাকে নিয়ে কথা বলবে, কজন কী করবে, কারণ এটা নিয়ে কথা না হলে সিরিয়াসলি মানে এই চ্যানেলে আমার মনে হয় চ্যানেলটা করাই বেকার হয়ে যাবে। শুধু তো বড় বড় জিনিস নিয়ে কথা বলবে এটা তো লক্ষ্য নয়, ছোটোখাটোর মধ্যে যারা বিরাট বড় কিছু দেখছে, বিরাট বড় স্বপ্ন দেখছে, তাদেরকে নিয়ে আমার মনে হয় অনেক বেশি করে আলোচনা হওয়া উচিত। তো আমার দারুণ লেগেছে, আমি প্রত্যেককে রেকমেন্ড করবো। আমি জানি আজকে অনেকেরই ছুটি রয়েছে, ব্যস্ততা রয়েছে, আমি জানি মহালয়া দেখতে তোমাদের এখন আর ভালো লাগে না, কারণ এই এই ফিলিংসটা আমাদের বাংলা ইন্ডাস্ট্রি ক্রিয়েট করে দিয়েছে, ধুর মহালয়া দেখে কী হবে। আমার এই ফিলিংসটা যে কাটলো এই কাজটা দেখে, এই কার্ডসটা কোথাও গিয়ে আমার নষ্ট হলো আজকে এই এই মানে মহালয়াটা দেখে, যে না ভাই বাংলাতেও ভালো মহালয়া সম্ভব, এবং এই প্রত্যেক বছর এদের কাজের জন্য ওয়েট করে থাকবো। আমার দারুণ লেগেছে, দিলসে স্যালুট সৌরভদাকে, সেইভাবে কাজ করতে থাকুক এবং আমি চাইবো ইন্ডাস্ট্রি সাপোর্ট করুক, এর থেকে বেশি কিছু বলার নেই। তোমরা গিয়ে অবশ্যই দেখো, এটা আমার রিকোয়েস্ট রইলো, কারণ নাহলে বিরাট কিছু মিস করে যাবে। নরসিংহ মহাবতার তোমাদেরকে টিকিট কেটে দেখতে হতো, তবে এত লোক দেখেছে, তাহলে ঘরে বসে যখন দেখার সুযোগ কেন দেখবে না? তো এটাই বলার। ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখাবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আবার দেখা হবে, নমস্কার।